আমি ডাকতাছি রে জিবরাইল, বন্ধুকে বলে দাও তারা আহলে বাইয়াতকে নিয়ে এসে আমার কাছে দরখাস্ত করেছে। ও জিবরাইল, আমার বন্ধুকে কোরআনের আয়াত নিয়ে যাও। ইন্নামা ইউরিদুল্লাহ আনকুমুর রিজসা আহলাল বাইতি ওয়া ইউতাহিরুকুম তাতহীরা। জোরে কোন সুবহানাল্লাহ। এ জিবরাইল, বন্ধুকে বলে দাও যারা এই আহলে বাইয়াতকে ভালোবাসবে, আমি আল্লাহ হাসরের ময়দানে তাদের সাথে জান্নাত দিয়া দিব। আসেন বাবা, আহলে বাইয়াত কি? তারিখে হাবিবের মধ্যে আসছেন, ইমাম বুখারীর ছাত্র মুস্তাদরাকুল হাকিম 11 নম্বর খণ্ডে আসছেন। আমার নবীজি একদিন সকালবেলা একটা বাচ্চা কোলে করে মসজিদে নববীর সামনে গেলেন। জোরে কোন সুবহানাল্লাহ। রুমাইল পেছানো। এই সময় সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন, হুজুর আপনার কোলে যে বাচ্চা, এই বাচ্চাটা কে? আল্লাহর নবী বলে, সাহাবীরা, আমার কোলে যে এই বাচ্চা দেখতেছো, এই আজ মাত্র 5 দিন হয়েছে। কয়দিন? 5 দিন হয়েছে। এ সাহাবায়ে কেরাম, এই বাচ্চাটা হলো একজন শহীদের স্ত্রী, দুইজন শহীদের মা। জোরে কোন সুবহানাল্লাহ। সাহাবীরা ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনার কোলে বাচ্চা নবী গো, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ নবীজি, এই কচি বাচ্চা একজন শহীদের স্ত্রী, দুইজন শহীদের মা। ইয়া রাসূলুল্লাহ, আমি জানতে চাই নবী গো, এইটা কারবার কি, আপনি একটু বলে দেন। নবীজি বলে, সাহাবীরা রে, ও সাহাবীরা, আমি রাসূল যা জানি তোমরা তা জানো না। আমার মেয়ে ফাতেমা যখন ভূমিষ্ঠ হলেন, আমার কাছে জিবরাইল আইসা বলে, হুজুর এই ফাতেমার স্বামী হবে আলী। আলী কুফা মসজিদে নামাজ পড়ার জন্য যাবে, ফজরের নামাজ যখন পড়বে, আব্দুর রহমান মুলজাই এই খারিজির বাচ্চা হযরতে আলী যখন রুকুতে যাবে, পিছন থেকে তরবারি মেরে দিবে। সেই জন্য আল্লাহ বলছে হযরতে ফাতেমার জামি কারবালার ময়দানে শহীদ হবে। আরো জোরে বলেন। সাহাবীরা ডাক দিয়া বলে, হুজুর পাইলাম আবার দুইজন শহীদের মা, তার বা কারণ কি? আল্লাহর নবী ডাক দিয়া বলে, সাহাবীরা রে, আমার দুইটা নাতি হবে হাসাইন ও হুসাইন, আমার উম্মতের জন্য তারা কারবালার ময়দানে জীবন দিবে। সাহাবীরা রে, একজনের বিষ খাওয়ানো হবে আর একজনের কারবালায় শহীদ করে। এ সাহাবীরা জেনে রাখো, এই শহীদদের কারণে এই তিনজন শহীদের যিনি এখানে আমার কোলের উপরে আছে সাহাবীরা জেনে রাখো, হাশরের ময়দানে মানুষ যখন পেরেশানির মধ্যে পড়ে যাবে, বিপদের মধ্যে পড়ে যাবে, মানুষ আদম নবীর কাছে যাবে, ইব্রাহিম নবীর কাছে যাবে, ইসমাইলের কাছে যাবে, দাউদের কাছে যাবে, সুলাইমানের কাছে যাবে, কোন নবী সাফায়াত করবে না। সাহাবীরা রে, হাশরের ময়দানে আমার ফাতেমা হুসাইনের মাথা মোবারক নিয়া এইভাবে দাঁড়াইয়া থাকবে, আর হুসাইনের মাথা থাকবে না, রক্তগুলো টপ টপ করে পড়বে। হাশরের ময়দানে যার ভিতরে যাররা পরিমাণ ঈমান আছে, যার ভিতরে নবীর প্রেম ইশক আছে, হাশরের ময়দানে ফাতেমা যখন মাথাটা নিয়ে এইভাবে দাঁড়াবে, রক্তগুলো টপ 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 করে হাশরে পড়বে। ওই কল্লা দেখে, মাথা দেখে আমার গুনাহগার উম্মতকে আমি জান্নাতে পৌঁছাইয়া দিব। আরো জোরে।